সবার জন্য আন্তরিক শুভকামনা এবং স্বাগত। পশ্চিমবঙ্গের রাজনীতিতে আগামী দিনের যারা উজ্জ্বল মুখ, সে কয়েকজন উজ্জ্বল মুখকে নিয়ে আমি আলোচনা করব। অলরেডি তারা কিন্তু একবার লাইমলাইটে প্রচারের আলোয় চলে এসেছেন এবং আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতি যাদেরকে কেন্দ্র করে ত্বরান্বিত হবে, উথাল পাথাল হবে এবং রাজনীতির যে কেন্দ্রবিন্দু তাদেরকে কেন্দ্র করেই কিন্তু আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতি এগোবে। যেমন এক নম্বরে যার নাম আমি আলোচনা করব তিনি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সাংসদ, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, মমতা ব্যানার্জির পর তৃণমূলের নাম্বার 2। এবং তিনি যে সংগঠনকে কিভাবে অ্যাক্টিভ করতে হয়, সংগঠনকে কিভাবে মাঠে নামাতে হয়, তার যে সাংগঠনিক দক্ষতা সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং তার মধ্যে যে একজন জননেতার গুণগুলি রয়েছে, আপনি সমালোচনা করতেই পারেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, বিভিন্ন সমালোচনা করতে পারেন, তা বিভিন্ন জায়গায় হয়তো ভোট করতে দেয় না তার বাহিনী, কথাও বলতে পারেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে একজন পশ্চিমবঙ্গের জনপ্রিয় এবং দক্ষ সংগঠক সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং তিনি যে ভালো প্রশাসক হতে পারবেন এটাও কিন্তু অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তাই আগামী দিনের পশ্চিমবঙ্গের রাজনীতি তথা ভারতের রাজনীতিতে ব্যাপকভাবে প্রভাব ফেলতে চলেছেন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সাংগঠনিকভাবে একজন দক্ষ মানুষ, তৃণমূল কংগ্রেসের যে তিনি অ্যাক্টিভ হলেই তৃণমূল কংগ্রেস যে আরও মানে কি বলবো সক্রিয় হয়, এটা কিন্তু সেটা আমরা বাস্তবে দেখেছি। তাই আপনি তার সমালোচনা করতে পারেন, কিন্তু অভিষেকবাবুর যোগ্যতা দক্ষতা নিয়ে কিন্তু কোনো সন্দেহ থাকা উচিত নয়। দ্বিতীয় যে নামটি আমি করব সেটা হচ্ছে বর্তমানের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু। শুভেন্দুবাবু একেবারে অ্যাগ্রেসিভ লিডার, তিনি একেবারে সারা বাংলা চষে বেড়াচ্ছেন। তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের যে দুর্বলতা, বিধানসভার মধ্যে লড়াই করছেন, বিধানসভার বাইরে লড়াই করছেন। তিনি একবার সারা পশ্চিমবঙ্গের যে বিজেপির যে কর্মীদেরকে তিনি উৎসাহিত করছেন, একেবারে সারা বাংলা তিনি চষে বেড়াচ্ছেন, যার ফলে আগামী দিনের রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠছে, এখনই হয়ে গিয়েছেন, কিন্তু আরও রাজনীতির কিন্তু একেবারে উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠতে যাচ্ছেন কিন্তু এই শুভেন্দুবাবু আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। এবং তাকে নিয়ে সভাপতি হিসাবেও ভাবা হচ্ছে পশ্চিমবঙ্গের, তাহলে তিনি সভাপতি হলে আরও তিনি চর্চায় আসবেন এবং ভবিষ্যতে বিজেপি ক্ষমতায় আসলে যে কয়েকজনের মুখ্যমন্ত্রী হিসাবে নাম আসছে তার মধ্যে কিন্তু শুভেন্দুবাবু উল্লেখযোগ্য। স্বাভাবিকভাবেই শুভেন্দুবাবু যা আগামী দিনের রাজনীতিতে তাকে ঘিরে পশ্চিমবঙ্গের রাজনীতি ত্বরান্বিত হবে, উথাল পাথাল হবে, তাকে কেন্দ্র করে অনেক ঢেউ, অনেক আর কি চড়াই উতরাই হবে, এটা কিন্তু বলে দেওয়া যায়। এরপর যে নামটি আলোচনা করব সেটি হচ্ছে মীনাক্ষী মুখার্জি, বাম নেত্রী, যুবনেত্রী। তার যে জনপ্রিয়তা, তার যে জনগণকে আকর্ষণ করার ক্ষমতা, তরুণ প্রজন্মের মধ্যে তার যে জনপ্রিয়তা, এটি কিন্তু একেবারে প্রমাণিত সত্য, পরীক্ষিত এবং প্রমাণিত। তিনি ব্রিগেড ডেকে যুব ব্যানারে ব্রিগেড ডেকে তিনি নেতৃত্ব দিয়ে একবার ব্রিগেড ভরিয়ে তুলেছেন, যেটা বামেরা এতদিন পর্যন্ত যা ব্রিগেড করেছে তার চেয়ে সবচেয়ে বড় ব্রিগেড করেছেন বলেও কিন্তু সংবাদ মাধ্যম সেটা প্রচার করেছে, রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা করেছে। তাই মীনাক্ষী মুখার্জি কিন্তু আগামী পশ্চিমবঙ্গের রাজনীতির উজ্জ্বল নক্ষত্র এবং তাকে কেন্দ্র করে রাজনীতির অনেক কিছু ত্বরান্বিত হবে। তাকে কেন্দ্র করে রাজনীতির অনেক রথী মহারথীরা এই রাজনীতির রণাঙ্গনে অনেক কিছুই কিন্তু ভাবনা চিন্তা করতে হবে মীনাক্ষী মুখার্জিকে কেন্দ্র করে। এবং যাকে বিমান বসু বলেছেন যে ক্যাপ্টেন, এই ক্যাপ্টেন মীনাক্ষী মুখার্জি আগামী দিনে কিন্তু বামেরা ক্ষমতায় আসলে তাকে কিন্তু পশ্চিমবঙ্গের মুখ হিসাবে এবং মুখ্যমন্ত্রী হিসাবেও দেখা যেতে পারে, যাকে বিমান বসু ক্যাপ্টেন হিসেবে উল্লেখ করেছেন। এবং যুবদের মধ্যে তার জনপ্রিয়তা ব্যাপক, মহিলাদের মধ্যে জনপ্রিয়তা তার ব্যাপক মীনাক্ষী মুখার্জির। তাই মীনাক্ষী মুখার্জিও কিন্তু ভবিষ্যৎ বাংলার রাজনীতিতে উজ্জ্বল নক্ষত্র। আরেকজনকে আলোচনা করব, যদিও তিনি সিনিয়র মানুষ, নতুন রাজনীতিতে এসেছেন, প্রাক্তন বিচারপতি এবং বর্তমান বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার কিন্তু একটা বিশাল জনপ্রিয়তা রয়েছে। তিনি বিচারপতি থাকাকালীন বেশ কিছু মানে রায় বলবো না পর্যবেক্ষণ বলবো, তা সেগুলো দ্বারা তিনি ব্যাপক জনপ্রিয় হয়েছেন। তৃণমূলের দুর্নীতিকে তিনি সামনে এনেছেন এবং একটা বিশেষ করে শিক্ষিত সমাজের মধ্যে তার একটা ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এবং পশ্চিমবঙ্গে বিজেপির অগ্রগতিতে তার কিন্তু একটা ব্যাপক ভূমিকা দেখা দেবে এবং ভবিষ্যতে বিজেপি ক্ষমতা আসলে তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন বা কোনো একটা গুরুত্বপূর্ণ আইনমন্ত্রী বা কোনো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রী কিন্তু হতে পারেন। এমনকি হতে পারে যে বিজেপি ভারতের কোনো একটা, ভারতবর্ষের কেন্দ্রীয় কোনো একটা মন্ত্রীও কিন্তু অভিজিৎ বাবুকে যে কোনো মুহূর্তে করে দিতে পারেন পশ্চিমবঙ্গে 26 সালের নির্বাচনের আগে। তাই অভিজিৎ বাবু যে আগামী দিনের পশ্চিমবঙ্গের রাজনীতির এবং তথা ভারতবর্ষের রাজনীতির একজন উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল মুখ হয়ে উঠতে পারেন, সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তো আপনারা কি মনে করেন, এই যে চারজনকে নিয়ে আমি আলোচনা করলাম, এর সঙ্গে আরও কয়েক কোনো নাম আলোচনা করার প্রয়োজন? তাহলে সেই নামগুলো কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি পরবর্তীকালে তাদেরকেও নিয়েও আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।